এই চানাচুর চানাচুর ভাজা, চানাচুরের ভর্তাকে খাবেন, চলে আসুন। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকালকে রাতে আমি আমার মেয়েটাকে একটা গল্প শুনিয়েছিলাম। সেই গল্পটা ছিল, আমি যখন ছোটোবেলায় স্কুলে পড়াশোনা করতাম সেই সময় এক মামা স্কুলের পাশে চানাচুরের ভর্তা বানিয়ে খাওয়াতো। আমি তখন পঁচিশ পয়সার পঞ্চাশ পয়সার চানাচুরের ভর্তা কিনে খেয়েছিলাম। রাতে গল্প শোনানোর পরে সকালে উঠে দেখেন আমার উপর কি অত্যাচার। আজকে সেই মামার হাতের চানাচুরের ভর্তা বানিয়ে খাওয়াতে হবে। বলেন আমি এখন সেই মামাকে কোথায় পাবো? সেই মামা কি কি দিয়ে চানাচুরের ভর্তা বানাতেন আমি তা জানতাম না। আমি আজকে নিজেই সেই মামা হয়ে আমার নিজের আইডিয়া থেকে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লেবু কুচি, কাঁচামরিচ কুচি, বোম্বে মরিচ কুচি, সাথে নিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন লবণ দিয়ে সেই চানাচুরের ভর্তা বানাতে শুরু করে দিয়েছি। আর কেউ আপনারা আপনাদের সন্তানকে গল্প শোনাবেন? গল্প শোনালে কিন্তু সেই গল্পের অনুযায়ী তাকে বানিয়ে খাওয়াতে হবে। আমাকে কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠেই বলছে, আজকে দুপুরবেলায় যখন পারো তখনই কিন্তু বানাই খাওয়াবা। তো আজকে আমি বানাতে চলে আসলাম সেই মজাদার চানাচুরের ভর্তা। কেন যেন রাস্তার পাশের খাবারগুলো এত বেশি মজার হয় আমি জানি না। আমার মেয়ে মাঝে মাঝে জিজ্ঞেস করে স্কুলের পাশে ফুচকা, দই ফুচকা, চটপটি অনেক কিছুই বিক্রি করা হয়, মুড়ির ভর্তা, ঝালমুড়ি, চানাচুর ভর্তা, এগুলো এত বেশি টেস্টি হয় কেন আম্মু? আমি কিন্তু ওকে বলি যে তারা একটু নোংরাভাবে বানায় তো, বলে তুমিও তাহলে এরকম করে বানিয়ে খাওয়াও। কিন্তু আমরা কখনো নিজ হাতে সন্তানকে পচা বাসি খাবার খাওয়াতে পারি বলেন? আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ছোলা, এটা হলো ডাবলি, সাদা যেই ডাবলিগুলো থাকে, রাতেই কিন্তু সে সেদ্ধ করে রেখেছে। আজকে চানাচুর ভর্তা খেয়েই ছাড়বে। আমিও কিন্তু একদম নাসর বান্দা, অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছি যাতে জীবনেও না বলে। বেশি করে শসা, লেবু, ওই যেগুলো আশেপাশে জিনিস ছিল সেগুলো একটু বেশি দিয়েছি, চানাচুর একটু কম দিয়েছি। দিয়ে তারপর এখন সরিষার তেল দিয়ে ভালো করে মেখে সেই স্বাদের একটা চানাচুরের ভর্তা তৈরি হয়েছে। ও আজ কিন্তু সত্যি আমি সেই মামার থেকেও আরও বেশি মজাদার চানাচুরের ভর্তা তৈরি করতে পেরেছি। শেষ মুহূর্তে একটু লেবু চিপে দিয়ে, আহ বলেন আমার মেয়ের মতো কে কে চানাচুরের ভর্তা খেতে পছন্দ করেন? একটা সময় আমিও তার সমান ছিলাম, তখন আমিও কিন্তু স্কুল থেকে পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা দিয়ে বহু কিনে খেয়েছি। আজকে কিন্তু নিজ হাতে বানিয়ে সেই চানাচুরের ভর্তা তৈরি করে এখন মা মেয়ে খাবো। এখন সঙ্গে আমার ডাক্তারবাবুকে একটু দিচ্ছি, দেখি আমার ডাক্তারবাবু খেয়ে কি রিভিউ দেয়। সত্যি সত্যি অনেক বেশি মজার হয়েছে আজকে চানাচুরের ভর্তা।
একটু শসা লেবু একটু বেশি করে দিয়েছি। ও একদম বোম্বে মরিচ, কামরাঙ্গা মরিচ, এটা দিয়ে ঝাল ঝাল করে বানিয়েছি। ওফ, আজকে শুক্রবার আমরা আজকে কিন্তু এটা খেয়ে একেবারে সেই রকম খাবার হয়েছে। বলেন কে কে এটা খেতে পছন্দ করেন একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।